নমস্কার বন্ধুরা শ্রুতির তরফ থেকে সুজাতা আজকে একটি কবিতা আপনাদের সামনে পরিবেশন করবে শুভ দাশগুপ্তের লেখা সার্থক জনম যে ছেলেটা চায়ের দোকানের এটো কাপ ধুচ্ছে রাস্তার ধারে তাকে ডাকুন তার কানে কানে বলুন সুজলাং সুফলাং মালায় যে শীতালাং হ্যাঁ বেশ সুন্দর করে বলুন যে মেয়েটা চাকরির নাম করে বনগা কিংবা চাকদা থেকে রোজ সকালে ট্রেনে সেজে গুজে শহরে আসছে শরীর বেচে চাল ডাল নুন কিনতে তাকে ডাকুন তার কানে কানে কণ্ঠে বলুন আমার এই দেশে যে ছেলেটি লটারির টিকিট নিয়ে দরজায় দরজায় ঘুরছে আর বলছে বিশ্বাস করুন আমি ভদ্রলোক আজ দশ বছর হলো আমার কারখানা বন্ধ লক আউট তাকে ডাকুন তার কানে কানে বলুন বলো বলো বল সবে সভায় শ্রেষ্ঠ আসন লবে রাতের আকাশ কাঁপিয়ে অঝোর ধারায় বৃষ্টি নামলে যে মা আজও লণ্ঠন হাতে টালির ঘরের দরজায় ঠায় দাঁড়িয়ে থাকেন তার খোকুন ফিরে আসবে বলে যে খোকুনকে এমনই এক বর্ষার উন্মত্ত রাতে কালো গাড়ির পুলিশ ডেকে নিয়ে গিয়েছিল আর বরানগরের রাস্তায় ভোরের ঘুম ভাঙা কুকুর প্রথম দেখেছিল যার গুলিবিদ্ধ রক্তাক্ত লাশ সেই মাকে ডাকুন তার কানে কানে বলুন হাম বুলবুলে হ্যা স্কি হে গুলসে তা হামারা সারে জাহাসে আচ্ছা সবাইকে সব বলা শেষ হলে শুনসান শীতের রাতে পাঁচ মাথার মোড়ে ঘোড়ায় চড়ে বসে থাকা সেই মহা বিপ্লবীর পায়ের সামনে ধীরে ধীরে গিয়ে যান ফাঁকা রাস্তায় রাতের বাতাসে কান পাতুন শুনতে পাবেন সেই বিপ্লবী পুরুষের বজ্রকণ্ঠ আমি তোমাদের কাছে রক্ত চেয়েছিলাম তোমাদের স্বাধীনতা এনে দেব বলে আমি পারিনি কিন্তু আমি আমার সমস্ত জীবন উৎসর্গ করেছি আর তোমরা তোমরা ধন্যবাদ কবিতাটি যদি কোনোখানে একটুও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন এরকম কবিতা গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন